বিবাহিত মহিলাকে পটানোর এই তিনটি উপায়। তবে আপনি যদি এটা একটি মনোবিজ্ঞান দৃষ্টিভঙ্গিতে দেখতে চান, অর্থাৎ কোনো কিছু বিবাহিত নারী অন্য সম্পর্কে জড়ান, তাদের মানসিক চাহিদা কিভাবে উপেক্ষিত হয় কিংবা কিভাবে কেউ কারো প্রতি আকৃষ্ট হয়, নিচে আমি তিনটি বিষয় তুলে ধরছি যেগুলো মানুষকে নারী বা পুরুষ সম্পর্কে বাইরে আকর্ষণের দিকে ঠেলে দিতে পারে এবং এই বিষয়গুলো একজনকে নিজস্ব চরিত্র আত্মপ্রত্যয় গঠনে অনুপ্রাণিত করতে পারে, যেন তারা অন্যের সম্পর্ক নষ্ট না করে আত্মবিশ্বাসী ও আত্মনির্ভর হন। নাম্বার 1, মানসিক শূন্যতা এবং আবেগে যোগাযোগের আকাঙ্ক্ষা। বিবাহিত জীবনে সময়ের সাথে সাথে অনেক নারী মানসিকভাবে অবহেলিত বোধ করতে পারেন। প্রাথমিক প্রেম, ভালোবাসা, রোম্যান্স মনোযোগ ধীরে ধীরে কমে গেলে তারা নিজেদের একা ভাবতে শুরু করেন। স্বামী যদি কেবল দায়িত্ব পালন করে কিন্তু আবেগ ভাগ করে না, তাহলে নারী নিজেকে দেখা হয় না এমন অনুভব করতে পারেন। এই জায়গায় যদি কেউ সহানুভূতিশীল, মনোযোগী ও আবেগপুষ্ট আচরণ করে, তাহলে ওই নারী তার প্রতি আকৃষ্ট হতে পারেন। শিক্ষণীয় দিক, সহানুভূতিশীল হওয়া, মনোযোগ দিয়ে শোনা, কাউকে বোঝার চেষ্টা করাও এক ধরনের শক্তি। তবে এটিকে অন্যের জীবনে ব্যাঘাতের অস্ত্র না বানিয়ে নিজের আত্মোন্নয়নের পাথেয় করুন। নাম্বার 2, আত্মসম্পন্ন প্রশংসার ঘাটতি। অনেক বিবাহিত নারী সংসার সামলাতে গিয়ে নিজের সৌন্দর্য, আত্মমর্যাদা বা সক্ষমতা ভুলে যান। কেউ যদি তাদের এই আত্মবিশ্বাস ফিরে দিতে সাহায্য করে, যেমন তাদের কাজ, মেধা বা সৌন্দর্যের প্রশংসা করে, তবে তারা এক ধরনের নতুন জীবনের স্পর্শ পান। তবে এই প্রশংসা যদি সত্যিকারের হয়, তাহলে সেটা এক ধরনের আত্ম উন্নয়ন ঘটায়। কিন্তু যদি এটা কেবল প্রলয়নমূলক উদ্দেশ্য হয়, তবে তা ক্ষতিকর। শিক্ষণীয় দিক, প্রশংসা করতে শিখুন, কিন্তু সেটা যেন খাঁটি হয়। অন্যকে উৎসাহ দিয়ে নিজের কারিশমা বাড়ানো সম্ভব, কিন্তু তা যেন মূল্যবোধ বিসর্জন দিয়ে না হয়। নাম্বার 3, সম্পর্কের বাইরে রোমান্সের টান। মানুষ নতুনত্ব রোমান্স পছন্দ করে। বিবাহিত জীবনের একঘেয়েমি অনেক সময় এই রোমান্স চাহিদাকে জাগিয়ে তোলে। কেউ যদি নতুনভাবে কথা বলে, ভিন্নভাবে সময় দেয় বা একটু ঝুঁকি যোগ করে, সেটা আকর্ষণ তৈরি করতে পারে। তবে এই আকর্ষণ ক্ষণস্থায়ী ও সমস্যা সংকুল হতে পারে। সাময়িক উত্তেজনা দীর্ঘমেয়াদে কষ্ট বয়ে আনে। শিক্ষণীয় দিক, আপনার ব্যক্তিত্ব যদি আকর্ষণ থাকে, সেটিকে আত্ম উন্নয়ন ও প্রকৃত সম্পর্ক গঠনের কাজে লাগান। অন্যের দুর্বল মুহূর্তকে নিজের লাভের জন্য ব্যবহার না করে সেটিকে সম্মান করে দূরে থাকুন, তাতেই সত্যিকারের শক্তি।
শেষ কথা, পটানো নয়, প্রবাহিত করুন, কিন্তু মূল্যবোধ ধীরে রাখুন। একজন মানুষ কতটা আত্মবিশ্বাসী, সম্মানজনক ও প্রভাবশালী সেটা বোঝা যায় সে কতটা নিজের সীমারেখা জানে। অন্যের সম্পর্কে হস্তক্ষেপ না করে যদি আপনি নিজেকে এমনভাবে গড়ে তুলতে পারেন যাতে মানুষ আপনাকে সম্মান করে বিশ্বাস করে, তবেই আপনি সত্যিকারের কারিশমাটিক। শিক্ষণীয় বিষয় হলো, নিজের চারিত্রিক শক্তি দিয়ে অন্যকে আলোচিত করা কারো জীবনে ঝড় তুলে দেওয়ার নাম নয়। মানুষের জীবনে অনেক রকম দুর্বলতা থাকে, কিন্তু নারীদের প্রতি কিছু দুর্বলতা মানুষের ভেতর অনুভূতির গভীর প্রকাশ। এই দুর্বলতাগুলো আমাদের শুধু মানুষ করে না, বরং আমাদের ভালোবাসতে শেখায়, অনুভব করতে শেখায়। আজকে আমরা এমন 10টি দুর্বলতা নিয়ে কথা বলবো যেগুলো প্রতিটি পুরুষ বা নারীর হৃদয় ছুঁয়ে যাবে। এই কথাগুলো জীবনের আয়নার নিজের মুখোমুখি হওয়ার মতো, বাস্তব আরও গভীর। নাম্বার 1, প্রথমত মায়ের ভালোবাসা। প্রথম এবং চরম দুর্বলতা মা। নারীদের মাঝে মা হচ্ছেন এক অদৃশ্য শক্তির প্রতীক। মায়ের জন্য একজন পুরুষ জীবনের শেষ শ্বাস পর্যন্ত লড়ে যায়। মা মানেই আত্মত্যাগ, মা মানেই ভালোবাসা। মা যদি কাঁদে, ছেলে যত কঠিন হোক না কেন ভেঙে পড়ে। মায়ের চোখের জল পুরুষের শক্তিশালী হৃদয়কে গলিয়ে দেয়। নাম্বার 2, ভগ্ন হৃদয় বিশুদ্ধ ভালোবাসা। নারীর ভালোবাসা যদি একবার বিশুদ্ধ হয়, সেই ভালোবাসা চিরন্তর হয়। পুরুষ হোক বা নারী, সেই ভালোবাসা হারালে জীবনের সব আনন্দ ফিকে হয়ে যায়। কেউ কেউ সারা জীবন সেই একটা নীরব, সেই একটা নারীর ভালোবাসার স্মৃতি বয়ে বেড়ায়, কখনো প্রকাশ করে না, কিন্তু ভুলেও যায় না। নাম্বার 3, মেয়ের প্রতি বাবার দুর্বলতা। একজন বাবা যতই কঠিন হোক না কেন, তার নিজের মেয়ের সামনে সে একেবারে নরম হয়ে যায়। মেয়ের একটুখানি কান্না বা বাবা তুমি কেমন আছো, এই একটি বাক্য তার হৃদয় কাঁপিয়ে দেয়। বাবারা অনেক সময় তাদের ভালোবাসা প্রকাশ করতে পারে না, কিন্তু মেয়ের জন্য সে পাহাড় ঠেলে দিতে পারে। নাম্বার 4, সহযোগী স্ত্রী। নারীর আরেক রূপ সহযোগী জীবন সঙ্গিনী। সংসারে এক নারীর ভালোবাসা, সমর্থন আর উপহাস একজন পুরুষকে রাজা করে তুলতে পারে। একজন স্ত্রী যখন স্বামীর পাশে থেকে কঠিন সময় সাহস দেয়, তখন সেটাই হয় পুরুষের সবচেয়ে বড় দুর্বলতা এবং সবচেয়ে বড় শক্তি। নাম্বার 5, নারীর চোখের জল। নারী কাঁদলে মানুষ ভেঙে পড়ে। চোখের জল অনেক সময় এমন সত্য প্রকাশ করে যা ভাষা দিয়ে বলা যায় না। নারীর কান্না যেমন একটুও সহ্য হয় না, তেমনি সেই কান্নার পিছনে কারণ খুঁজতে গিয়ে অনেক পুরুষ নিজের জীবনটা বদলে ফেলে।
নাম্বার 6, প্রথম প্রেম। প্রথম প্রেম কখনো ভোলা যায় না। নারীর সাথে সেই প্রথম ভালোবাসার মুহূর্তগুলো এক অদৃশ্য ছায়ার মতো থেকে যায়। অনেক পুরুষ জীবনের শত বাধা ফিরিয়ে যায়, কিন্তু সেই নারীর স্মৃতি তার অন্তরে অমলিন থেকে যায়। এই দুর্বলতা অনেক সময় জীবনকে বদলে দেয়, নতুন পথ দেখায়। নাম্বার 7, একাকী নারী। রাস্তার পাশে বসে থাকা এক বৃদ্ধা অথবা বাসার কাজের মহিলা, যারা নীরবে সব সহ্য করে, কিছু বলে না। এই নারীরা অনেকেরই হৃদয়ে একটি কমলতা জায়গা, কারণ একাকিত্ব সবচেয়ে বড় দুঃখ। মানুষ চাইলেও নারীদের চোখের ভাষা ভুলে যেতে পারে না। নাম্বার 8, মায়ের মতো স্ত্রী। অনেক পুরুষ বলে, আমার স্ত্রীকে আমি মায়ের মতো ভালোবাসি, কারণ সে দেখে তার স্ত্রী শুধু একজন সঙ্গী নয়, বরং তার জন্য দিনরাত পরিশ্রম করে তাকে আগলে রাখে। এমন নারীর জন্য মানুষ সব হারিয়ে ফেললেও তাকে জয়ী করতে চায়। নাম্বার 9, নীরব নারী। যে নারী কাঁদে না, শুধু চুপ করে থাকে, সহ্য করে, সে নারী অনেক বড় শক্তি রাখে। অনেক সময় একজন পুরুষ বুঝেও না বোঝার ভান করে, কিন্তু যখন সে নারী দূরে সরে যায়, তখন পুরুষ উপলব্ধি করে সে একজন পাহাড় হারিয়ে ফেলেছে। এই নীরবতা সবচেয়ে বড় দুর্বলতা। নাম্বার 10, ত্যাগী নারী। একজন নারী যখন নিজের সুখ বিসর্জন দিয়ে পরিবারের সুখে প্রাধান্য দেয়, তখন সে পরিণত হয় আশীর্বাদে। এই নারী একজন পুরুষের জীবন বদলে দেয়। তাই তার ত্যাগ মানুষকে শক্তি দেয়, অনুপ্রেরণা দেয়। তাই তার জন্য মানুষ কষ্ট থেকেও সামনে এগিয়ে যায়। বন্ধুরা, এই 10টি দুর্বলতা আসলে দুর্বলতা নয়, এরা সবই মানুষের ভালোবাসা, শ্রদ্ধা ও কৃতজ্ঞতার রূপ। যদি তুমি জীবনে এগিয়ে যেতে চাও, নারীর প্রতি এই সম্মান আর ভালোবাসা তোমার হৃদয়ে লালন করো। নারীদের সম্মান করো, কারণ তারা শুধু দুর্বলতা নয়, তারা শক্তির উৎসাহ। আপনি কি এখন এমন এক বয়সে পৌঁছেছেন যেখানে জীবনের গতি যেন থেমে গেছে? মনে হয় যেন কেউ আর খোঁজ নেয় না, আপনাকে কেউ আর দরকার মনে করে না। তাহলে বন্ধুরা, এই ভিডিওটি শুধু আপনার জন্য। এই পৃথিবীতে আপনি একা নন, আপনি মূল্যহীন নন, আপনি অমূল্য, অভিজ্ঞতা সমৃদ্ধ এক জীবন্ত ধনভাণ্ডার। আজকের ভিডিওতে আমরা জানব বুড়ো বয়সে সত্যিকারের সুখ পেতে তিনটি গুরুত্বপূর্ণ কথা, যেগুলো মেনে চললে জীবন আবার হাসবে। কিন্তু এই কথাগুলো হয়তো ছোট মনে হবে, কিন্তু এর গভীরতা জীবন বদলে দিতে পারে। প্রথম কথা, নিজেকে উপেক্ষা করা বন্ধ করুন। আমি তো এখন বুড়ো, আর কি হবে, আমার কিছু করার নেই, আমার কথায় আর কেউ এখন কান দেয় না। এই ধরনের কথাগুলো আপনি কি প্রায় বলেন? বন্ধুরা, জীবনের সবচেয়ে বড় ভুল হলো নিজেকে মূল্যহীন ভাবা। আপনি হয়তো কর্মজীবন থেকে অবসর নিয়েছেন, কিন্তু জীবন থেকে নয়। আপনার অভিজ্ঞতা, শেখা, সংগ্রাম, এই সব কিছু আজকের প্রজন্মের জন্য শিক্ষার দিক নির্দেশন হতে পারে। মনোবিজ্ঞান বলে, মানুষ যখন নিজেকে অপ্রয়োজনীয় ভাবতে শুরু করে তখন তার দেহ মন দুটোই ধীরে ধীরে নিঃশেষ হতে থাকে। আপনার যতটুকু শক্তি আছে তা ব্যবহার করুন নিজের জন্য। নিজেকে ভালোবাসুন। প্রতিদিন সকালে আয়নায় তাকিয়ে বলুন, আমি এখনও মূল্যবান, আমার এখনও অনেক কিছু দেওয়ার আছে। স্মরণ রাখবেন, সুখ আসে তখনই যখন আপনি নিজেকে ভালোবাসতে শিখবেন। দ্বিতীয় কথা, সম্পর্কগুলোকে নতুন করে গড়ে তুলুন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অনেক সম্পর্ক দূরে সরে যায়। কেউ ব্যস্ত হয়ে পড়ে, কেউ ভিন্ন পথে চলে যায়, কেউ চলে যায় পৃথিবী ছেড়ে। কিন্তু তার মানে এই নয় যে আপনি একা হয়ে গেলেন। এখন যোগাযোগের যুগ। একটি ফোন কল, একটি বার্তা, একটি আমন্ত্রণ, এই ছোট ছোট জিনিসগুলো আপনাকে আবার সম্পর্কের বন্ধনে ফিরিয়ে আনতে পারে। আপনি যদি দাদা দাদি হন, তবে নাতি নাতনিদের সাথে সময় কাটান, গল্প বলুন, হাসুন, প্রতিবেশীদের সঙ্গে আলাপ করুন। দিনে একটি নির্দিষ্ট সময় বন্ধুদের সঙ্গে গল্প করুন বা হেঁটে বেড়ান। ভালোবাসা কখনো বয়স দেখে না, সম্পর্ক কখনো সময় দেখে না। শুধু দরকার একটুখানি আগ্রহ আর খোলা মন। স্মরণ রাখবেন, বুড়ো বয়সের সবচেয়ে বড় ওষুধ হলো একটি ভালো সম্পর্ক ও খোলামেলা হাসি। তৃতীয় কথা, নিজেকে ব্যস্ত রাখুন, প্রয়োজনে নতুন কিছু শিখুন। একজন মানুষ যতদিন ব্যস্ত ততদিন সে বেঁচে আছে সত্যিকারের অর্থে। বয়স কোনো বাধা নয় কিছু শেখার জন্য বা নতুন কিছু করার জন্য। হয়তো আপনি ছবি আঁকতে ভালোবাসেন, আবার শুরু করুন। বই পড়ুন, ধর্মীয় গ্রন্থ অধ্যয়ন করুন, শিখুন, বাড়ির বাগানে সময় দিন। এমনকি ইউটিউবে ভিডিও বানানো শিখে নিজের অভিজ্ঞতা মানুষকে শেখাতে পারেন। বিজ্ঞান প্রমাণ করেছে, নতুন নতুন শেখা মন ও মস্তিষ্ক চাঙ্গা রাখে, স্মৃতিশক্তি বাড়ায় এবং ডিপ্রেশন দূর করে। আপনার প্রতিদিনের জীবন একটি নির্দিষ্ট রুটিন আনুন। সকালে উঠুন, হাঁটুন, কিছু মেডিসিন করুন এবং হয়তো একটি ঘন্টা নিজের পছন্দের কাজে দিন। স্মরণ রাখবেন, সুখ তখনই আসে যখন আপনি নিজেকে ব্যস্ত ও জীবন্ত রাখেন। বন্ধুরা, জীবন একটি নদীর মতো, তার শেষ কোথায় আমরা জানি না, কিন্তু আমরা জানি এই নদী যদি শান্তভাবে প্রবাহিত হয় তবে তীরে ফুলেরা হাসে, পাখিরা গান গায়। আপনার জীবনও তেমনি সুন্দরভাবে প্রবাহিত হোক। নিজের প্রতি যত্ন নিন, সম্পর্কের বন্ধনে থাকুন এবং নতুন কিছুতে নিজেকে ব্যস্ত রাখুন। বুড়ো বয়স মানে শেষ নয়, এটা নতুন করে বাঁচার সুযোগ। এটা সেই সময় যখন আপনি নিজের ভালোবাসা শেখা, শান্তি আর আনন্দকে নিজের মতো করে উপভোগ করতে পারেন। ভিডিও ভালো লাগলে অন্তহীন জীবন চ্যানেলটি subscribe করুন। কমেন্টে লিখুন আপনি কোন কথাটি সবচেয়ে বেশি মনে ধরেছে। আর মনে রাখবেন, জীবন যতদিন ততদিন অন্তহীন।